হ্যালো সবাইকে, আমি আরও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা বেরিয়ে পড়েছি, দিদির বাড়ি যাব, তাই জন্য। আমরা বলতে আমি আর আমার মা। দিদির বাড়িতে একটা পুজো আছে, তো সেই পুজোটার জন্যই যাওয়া আর কি। আর এই টাকফাটা রোদে সকাল সকাল বেরোনোর কারণ একটাই, আমার দিদির বাড়ি অনেক দূর। তো গিয়ে দেখলাম আমার যে কলিজার টুকরা আছে, সে কলিজার টুকরাটা ঘুমাচ্ছে, আমাদের জন্য জেগে বসে নেই, ঘুমিয়ে পড়েছে বেটা। ও অনেক খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়ে। এটা হচ্ছে আমার দিদির ছেলে, খুব বদমাইশ আর খুব বিচ্ছু একদম। ঘুম থেকে উঠেই দেখতে পেয়েছে জুতো নিয়ে গেছে, জামা নিয়ে গেছে ওর জন্য ওর দিদি, ওই জন্য সেই জুতো জামা পরে সব ট্রায়াল দিচ্ছে যে এরকমভাবে জুতো জামা পরে। আর কত কথা শিখেছে, কত কথাই না বলে, আমার আলুর দম বানিয়ে আলুর দম করে দেবো, এই ওই অনেক কথা শিখে গেছে।
আমার জামা।
আর টাকলা ওর ইদিক নেই ওদিক আছে ভালো। এই এখন ও এখানে উঠেও বদমাইশি করে, মানে ওপর থেকে ঝাঁপ মারে, তো সেটাই ও দেখাচ্ছে, আমি এখানে উঠে ঝাঁপ মারামারি করি। তারপর ওর মা শাড়ি টাড়ি পরে আমরা মন্দিরে যাচ্ছিলাম, ও আমার হাত ধরে ধরে হাঁটছে, ও কারোর হাত ধরবে না, মিমের হাত ধরবে। আর এদিকে আর ঢাকির কাছ থেকে ওর লাঠিগুলো চেয়ে বলছে আমি ঢাক বাজাবো, আমাকে দাও বলে ওই ঢাক বাজাচ্ছে। একটুখানি কিছুর আওয়াজ পেলেই হয়, খালি নাচবে নাচবে। এদিকে আমার দিদির গন্ডি কাটাও হয়ে গেছে, পুজো চলছে, সব পুজো টুজো জল ঢালা সব হয়ে গেছে। আমরাও তাই আছি, মা আমি দুজনেই আছি। ধুনো পোড়ানোটাও হচ্ছে, ধুনো পোড়ানোটাও হয়ে গেলে পুজো শেষ হয়ে যাবে। ব্যাস এইটুকুনি, টাটা।